বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে সকালবেলা ভেবেছি আজকে ইডলি বানাবো। ইডলির জন্য আমি টক দই আর এক বাটি সুজি নিয়েছি। প্রথমে এটা হচ্ছে সরু দানা সুজিটা বেশি ভালো লাগে, মোটা দানাটা ভালো লাগে ঝাল সুজি টুজি খাওয়া বা সুজির পায়েস হয় সেটার সাথে। যে বাটি সুজি নিয়েছি হাফ বাটির মতো টক দই নিচ্ছি, একটু টক দই নিচ্ছি। সুজি আর টক দইটা আমি এটার মধ্যে মাখবো। আর এর মধ্যে আমি নিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা নিলে কি হয়, সবটা খুব তাড়াতাড়ি হয়। অনেকে দেখছি কাঁচা জল দিচ্ছে, কিন্তু কাঁচা জলটার থেকে এইবার এই দইয়ের উপকরণের সাথে এটা আমি মেখে নিচ্ছি। একটু ঘন ব্যাটার রেখেই আমাকে কাজ করতে হবে। তারপরে সুজিটাকে একটু মেখে রেস্টে রাখতে হবে। এর মধ্যে উপকরণগুলো এখন কিচ্ছু মেশানো যাবে না, যেমন খাবার সোডাটা এখন মেশানো যাবে না। নুনটা আগে দেওয়া যায়, কিন্তু নুনটা এখন না দিয়ে পরেই দেওয়া ভালো। এই জলটুকু আমি দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, জলটা আমি একটু রেখেই করছি, কারণ এই যে জলটা দেখতে পাচ্ছ এটা ফুলে গিয়ে ডবল হয়ে যাবে। ব্যাস, এটা আমি রেস্টে রেখে দেব। আমার দেখো একটাও, আর এখানে আমি আর জল দেব না, যদি প্রয়োজন লাগে আবার উষ্ণ জল মিশিয়ে রাখবো। এটাকে আমি রেস্টে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, মানে কিছুক্ষণ বলতে আমি স্যুপ বানানোর জন্য আমি একটা শুকনো লঙ্কা, কারি পাতা, কারি পাতা ছাড়া আর স্যুপের মশলা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা ব্যবহারও করতে পারো, নাও ব্যবহার করতে। আজকে আমি কোনো স্যুপের মশলা ব্যবহার করব না। কারি পাতা, সর্ষে আর দেবো শুকনো লঙ্কা। আজকে দেখো আমি স্যুপটা একটু অন্যভাবেই তৈরি করছি। আর তার সাথে রেখেছি গাজর, আলু, টমেটো আর মুসুরি ডালটাকে ভিজিয়ে আমি নরম করে রেখার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে বাটিটা, আমার তো ইডলি নেই, আমার এই চারটে বাটি আমার মাপের রয়েছে, তার জন্য আমি কি করেছি সাদা তেলগুলো এখানে লাগিয়ে রেখেছি। এবার অয়েল ব্রাশ করে ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার আমি সেই করবে, সর্ষে তেলে কিন্তু সব রান্না ভালো লাগে না, এটা দিয়ে দিচ্ছি। আর স্যুপ তো বেশি তেল একদম ইউজ করবে না, এই ফোড়ন অনুযায়ী যতটুকু তেলে কালো আর সাদা সর্ষে মিশানো, আর এইসবই কিন্তু সর্ষে ফোড়নটা বেশি ভালো লাগে।
যে কালো আর সাদা সর্ষে আমি না দিলে না হয়, সেভাবে দেওয়াটাই ভালো। এইবার আমি কি করছি, সর্ষে ফোড়নটা আগে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কাঁচা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা গোটা দিয়ে দিচ্ছি এই স্যুপে। এইবার আমি কি করেছি, এই যে কারি পাতাটা ধুয়ে আমি রেখে দিয়েছি, এই কারি পাতাটা এর মধ্যে অসাধারণ লাগে। এই কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়েছি। এর মধ্যে আলুটা আগে দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা নারকেলের চাটনি করেও খেতে পারো, কিংবা তোমাদের নারকেলের চাটনিও। এবার গাজরটাও দিয়ে দিলাম। তোমরা যখন ডালটা সিদ্ধ হবে ঘুটনি দিয়ে ঘেটে দাও, আর ওপরে দেখবে কাঁচা আর গাজরটা পুরো ভেসে আসবে। কারি পাতা দেওয়াতে গন্ধটা সুন্দর মনে হয়, মানে ইডলি। হুম, এইবারও দিয়ে দিয়েছি, এখনও নুনটা দিইনি। এইবার আমি মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি মুসুরির ডাল, এইবার আমি এর মধ্যে নুনটা অ্যাড করে নিলাম। নুনটা একবারই দিই। আর এখানে আমি একটু সামান্য হলুদও দিয়ে দিচ্ছি। খুলেছি, দেখো কি সুন্দর এখন সফট হয়ে গেছে। এর মধ্যে আমি একটু বেকিং সোডা মিশাচ্ছি, এটা কিন্তু মাস্ক দিতে হবে। একটু বেকিং সোডাটা দিয়ে দিলাম। সুন্দর মশলা ছাড়া করা যায়। এর মধ্যে একটু নুনও অ্যাড করে নিলাম। একটু মানে হচ্ছে জল দিতে হবে, বেশি না, একদম অল্প একটু জল দিতে হবে। ঢেকে দেখিয়ে দিচ্ছি। এইবার হাফ বাটির মতন প্রত্যেকটা গায়ে, যাতে তেলটা ভালো করে লেগে যায়, একটু রেস্টে রেখে এই জলের মধ্যে হবে হবে এটা ফুলে ডবল হবে। ঠিক আছে, আবার দশ তোমাদের সামনে আসছে। হয়ে গেছে, দেখো কি সুন্দর ফুলে উঠেছে এবং ফুটো ফুটো হয়ে টাইট দিয়ে দেখলাম না ঠিক আছে। এইবার আমি কাটার সাহায্যে এটাকে ফুটো করে করে সব দেখেছি, না পারফেক্ট হয়ে গেছে। এই দেখো একটুকু লাগেনি। এবার বাটিটাও আমার ঠান্ডা করাই আছে। এইবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখো বেশ বড় বড়, দুটো খেলেই যথেষ্ট। একদম কি সুন্দর বাটির থেকে উঠে এসেছে। দ্বিতীয়টা এইভাবে কেটে, আর যখন এটা কাটবে তখন কিন্তু ঠান্ডা করে কাটবে, আর তেলের পরিমাণটা সামান্য একটু বেশি দেবে যাতে বাটি থেকে উঠে আসে।
সকালে ব্রেকফাস্ট এরকম দুটো ইডলি আর এরকম যদি স্যুপ হয় বেশ সুন্দর। সকালে স্যুপ খাওয়ার জন্য একটু চামচও দিয়ে দিলাম, কেন মাঝে মাঝে একটু ইডলি কেটে কেটে স্যুপ দিয়ে, এই স্যুপটার মধ্যে টক ঝাল মিষ্টি রয়েছে, যেহেতু ঝালের মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি তার জন্য এক চিমটে চিনি দিয়ে এই স্যুপটা বেশ ভালোই লাগে। সকালবেলা গাজর আলু মুসুর ডাল দিয়ে স্যুপ, এখানে কোনো মশলা অ্যাড করিনি। আমি বাজারের যে মশলাপাতি কিনতে পাওয়া যায় আমি এগুলো একদম ব্যবহার করি না, আমি ঘরোয়া পদ্ধতিতে নিজের মতন করে তৈরি করি। আমি বেশি মশলা ইউজ করি না। এই যাদের মানে অয়েল খেতে বিরক্ত বোধ করে, এখন তো সব হেলথ মেনেই আমরা কাজ করি, হেলথটাকে তো আগে দেখতে হবে। তা বেশ আবার পেট ভরা খাওয়ারও লাগতে লাগবে, টেস্টি টেস্টি খাওয়া লাগবে। তাহলে সকালে ব্রেকফাস্ট আমার ইডলি আর হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে আমি স্যুপ তৈরি করে নিলাম। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।